A diode is connected in parallel with a resistance as shown in the figure. The most probable current voltage relationship কি হবে? ওকে, তো দেখো এক্ষেত্রে একটা ডায়োড আছে এবং তার সাথে প্যারালাল একটা রেজিস্ট্যান্স কানেক্ট করা আছে। তো প্রথম ক্ষেত্রে যখন ভি নেগেটিভ তখন ডায়োড রিভার্স বায়াসে হবে এবং সেক্ষেত্রে কোনো কারেন্ট ক্যারি করবে না। ওকে, কিন্তু তখন রেজিস্ট্যান্সটা কারেন্ট ক্যারি করবে, তো সেক্ষেত্রে V equals to IR হিসেবে কারেন্ট গ্রো করবে। ওকে, তো সেক্ষেত্রে গ্রাফ স্ট্রেট লাইন হবে। বোঝা গেল, মানে নেগেটিভ পোর্শনের যেটার কথা বলছি। এবার দেখো আরেকটা জিনিস, যখন ডায়োড মানে ফরওয়ার্ড বায়াসে থাকবে, অর্থাৎ ভোল্টেজ পজিটিভ হবে পজিটিভ রিজিয়নের ক্ষেত্রে, তখন after knee voltage আমাদের ডায়োড কি হবে, এক্সপোনেনশিয়ালি কারেন্ট ক্যারি করবে এবং কারেন্টটা গ্রো হতে থাকবে, ইনক্রিজ হতে থাকবে এবং তার ইকুয়েশন হয় জানো I equals to IS into e to the power V by N VT minus 1। Okay, তো এটা অ্যাপ্রক্সিমেট করলে আমরা পাবো IS into e to the power V by N VT। Okay, এই ইকুয়েশন দিয়ে কারেন্টটা গ্রো করতে থাকে, এক্সপোনেনশিয়াল একটা গ্রো দেখতে পাওয়া যায়। তো এক্ষেত্রে দেখো আইএসটা হচ্ছে স্যাচুরেট কারেন্ট বা saturation current in reverse bias. Okay, V হচ্ছে voltage across diode N and VT হচ্ছে ডায়োড কনস্ট্যান্ট। এটা আমাদের বের করতে হয়, এসব আমাদের দরকার নেই অতটা ক্যালকুলেশন করে। তো এক্ষেত্রে বলে রাখি যে এটা হচ্ছে নি ভোল্টেজ ভি, তো দেখো কারেন্ট এক্সপোনেনশিয়াল গ্রো করছে। ওকে, তো অপশন এ আমাদের কারেক্ট চয়েস হবে, বাকিগুলোর একটাও কিন্তু এই দুটো কন্ডিশন মেনটেন করছে না। Okay, option A correct choice হবে।